নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একটা নিরামিষ পনিরের রেজালার recipe. দুর্দান্ত স্বাদের recipe এটা। নিরামিষের দিন অবশ্যই আপনারা বাড়িতে রান্না করবেন। নিরামিষের দিন মনে হয় কি রান্না করব না করব, এটা একবার বানিয়ে দেখবেন। চলুন recipe তে যাই। প্রথমেই আপনার শুকনো খোলা জয়িত্রী এবং একটু ছোটো এলাচ এবং দারচিনি গুঁড়ো করে নেবেন মিক্সিতে, এবং মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেবেন। দু চামচ পোস্ত, দু চামচ চালমগজ, এক চামচ কাজু বাদামের গুঁড়ো এবং একটু কিশমিশ দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবেন। এবারে পনিরগুলো ছোট ছোট করে কেটে একটু ভেজে নেবেন, এরকমভাবে ভেজে তুলে রাখবেন। এবারে সেই কড়ার মধ্যে আপনারা দেবেন দু চামচ ঘি। দেখুন বন্ধুরা, এরকম দেবেন। তারপরে দেবেন একটু দারচিনি, ছোটো এলাচ এবং শুকনো লঙ্কা। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং এই recipe টা বাড়িতে অবশ্যই করে খাবেন, দেখবেন অপূর্ব লাগবে। ভাজাটা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কা দিয়ে আমি একটা জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম। গ্যাস কমিয়ে কমিয়ে নাড়বেন, তাহলে টেস্টটা ভালো হয়, না হলে জ্বলে যাওয়ার সম্ভাবনা, গ্যাসটা বাড়ানো থাকলে জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। এবারে আমি যেই কাজু বাদামের পেস্টটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিলাম। দেখুন বন্ধুরা, এটাও কিন্তু গ্যাস কমিয়ে করবেন, কেননা পোস্ত আছে, তলায় লেগে যেতে পারে। এগুলো খুবই সুস্বাদু খেতে হবে এবং দেখবেন এই recipe টা যিনি খাবেন তিনি কিন্তু আপনার প্রশংসা করবেন। এবারে একটু লবণ এবং চিনি স্বাদ পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি এবারে পনিরের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম, দিয়েও একটু হালকা হাতে একটু নেড়ে নিলাম। এবারে আমি একটু হাফ কাপ পরিমাণ দই আমি একটু মিক্সিতে ঘুরিয়ে রেখেছিলাম যাতে ডেলা ডেলা না হয়ে যায়, এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে যেই মশলাটা আমি করে রেখেছিলাম, শুকনো খোলায় নেড়ে রেখেছিলাম, সেটা আমি ওপর থেকে দিয়ে দিলাম। ভীষণ সুন্দর হয় এটা। বন্ধুরা, আপনারা বাড়িতে করে দেখবেন। ভালো থাকবেন। নমস্কার।